সাম্প্রতিক ফেসবুকে আমার দৃষ্টিতে আসলো, সেটা হচ্ছে কুমিল্লা দাউদকান্দির কোন এক সরকারি কর্মকর্তা তার ফেসবুক পেজে পোস্ট করেছে গান বাদ্য হারাম, এটা নাকি কোরআনের কোথাও নাই। যারা হাদিস ও মাযহাবের দোহাই দিয়ে গান বাদ্যকে হারাম বলে, কোরআনের কোন সূরার কোন আয়াতে গান বাদ্যকে হারাম করা হয়েছে তাদের কাছে উনি জানতে চান। সরকারি কর্মকর্তা, এই লোক সারা জীবন পড়ছে কি? স্কুল থেকে শুরু হয়েছে তার শিক্ষা সুদ আর ঘুষ। কিভাবে? অঙ্ক অঙ্ক পাটিগণিতে করছেন না আপনারা? পাটিগণিতে কি ছিল যে কলিমুদ্দিন সলিমুদ্দিনের কাছে দশ টাকা হারে একশো টাকা ঋণ নিল, সুদে আসলে তিন বছর পর কত দিবে? যে সরকারি কর্মকর্তা এই সুদের বিদ্যা শিখতে শিখতে বিসিএস পাশ করছে, তারপর ঘুষ দিয়া চাকরি নিছে, সে কোরআন হাদিসের কি বুঝে? বরং কোরআন হাদিস থেকে ফতোয়া দেবার অপরাধে ওই সরকারি কর্মকর্তাকে দররা মারা দরকার। কোরআন কারীমের কোথায় গানকে হারাম করা হয়েছে সে পায় নাই। সূরা লোকমানে আল্লাহ বলেছেন, ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া। এই আয়াতের ব্যাখ্যায় সাতাশ জন মুফাসসির একমত, আল্লাহ তাআলা লাহওয়াল হাদিস বলতে গান বাদ্যের কথা বলেছে, অথবা গান বাদ্য হারাম, গান বাদ্য হারাম কোরআন কারীমের সুস্পষ্ট আয়াত দিয়েই প্রমাণিত এবং অসংখ্য সহিহ হাদিস দিয়ে তা প্রমাণিত। প্রশ্ন, আমাদের গ্রামে একটি পুরাতন মসজিদ আছে, সেখানে নামাজ হয় না। তিনশো হাত দূরে আরেকটি নতুন মসজিদ আছে, সবাই নতুন মসজিদে নামাজ পড়ে, পুরাতন মসজিদটি প্রায় তিন বছর যাবৎ পড়ে আছে। ওই মসজিদটি ভেঙে ওখানে হেফজ মাদ্রাসা করা যাবে কিনা? মসজিদকে মসজিদের হুকুমেই রাখতে হবে, তবে সেখানে হেফজখানা বা মক্তব চালানো যেতে পারে।